সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন তাদের সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা এমন একটি দুঃখজনক বিষয় নিয়ে কথা বলবো, যা লাঙ্গলকোট ১২নং ঢালুয়া ইউনিয়ন ও ৬নং ওয়ার্ড পুটিজলা আমার নিজ গ্রামের একটি অবহেলিত শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। আজকের এই ভিডিওটি শুধু দেখার জন্য নয়, বরং এই বিদ্যালয়টি পুনরায় স্থাপনের জন্য আবেদন। যেই শিক্ষা মানব জাতিকে আলোকিত করে, অন্ধকারের জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসে, আজ কেন আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানকেই অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি? হ্যাঁ, এই সম্পূর্ণ বিষয়টি জানতে আমাদের ফুল ভিডিও দেখতে থাকুন। চলুন।
দীর্ঘ 24 বছর হচ্ছে এখনও প্রতিষ্ঠানটি বন্ধ। এই প্রতিষ্ঠানটির নাম ছিল পুটিজলা স্বল্পব্যয়ী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে এই প্রতিষ্ঠানটি যে জায়গার উপর স্থাপন করা আছে সেই জায়গায় দান করেছিলেন জালাল আহমেদ চৌধুরী এবং মোতায়ের হোসেন চৌধুরী এবং এই প্রতিষ্ঠানটির জন্য আরও অন্যান্য ব্যক্তি জায়গা দিয়েছিলেন। এই প্রতিষ্ঠানটি 1991 সালে স্থাপনের কার্যক্রম সম্পূর্ণরূপে চালু হয়েছিল এবং খুব দ্রুত কাজটি সম্পূর্ণ হয়েছিল এবং 1992 সাল থেকে এই প্রতিষ্ঠানের ক্লাস কার্যক্রম সম্পূর্ণরূপে চালু হয়েছিল। এই প্রতিষ্ঠানটি 1994 সালে সর্বপ্রথম সেন্টারের সমাপনী পরীক্ষায় অংশ নেয়। এইভাবে 7 বছর ক্লাস কার্যক্রম চালু ছিল। হঠাৎ করে 2001 থেকে 2002 সালে বন্ধ করে দেওয়া হয়েছিল। কেন এই প্রতিষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়েছিল? কারণ খুঁজে পাই এটি ছিল বেসরকারি প্রতিষ্ঠান। এক ছিল স্কুল পরিচালনার জন্য অর্থের সংকট, এতে করে শিক্ষক শিক্ষিকার পারিবারিক জীবনে অর্থনীতির উপর প্রভাব বিস্তার করে। কেউ সরকারি চাকরিতে অংশগ্রহণ করেন এবং অন্যান্য জন অন্যান্য পেশায় নিযুক্ত হয়েছিলেন। আরও অন্যান্য যে কারণগুলো আছে যেগুলো স্কুলটি পুনরায় স্থাপনের জন্য কাজে আসবে না। এখন আপনারা বলতে পারেন যে হঠাৎ করে এটি এত প্রয়োজনীয় হলো কেন? হ্যাঁ, এটি আমাদেরও প্রশ্ন, কারণ আমাদের আশেপাশে যে বিদ্যালয়গুলো আছে তা আমাদের বর্তমান অবস্থান থেকে অনেক দূরে। এই দীর্ঘতম পথ পাড়ি দিয়ে বিদ্যালয়ে যাওয়া আসা ভীষণ কষ্টসাধ্য হয় ছোট ছোট শিশু বাচ্চাদের, এবং শিক্ষার আলো থেকে আগ্রহী হারিয়ে ফেলছে। বর্তমানে ছোট থেকে শুরু করে বড়জনেরাও শিক্ষার আলো থেকে দিন দিন সরে যাচ্ছে। এভাবে চলতে থাকলে কিছুদিন পরে দেখা যাবে পড়াশোনা কি সেটাও খুঁজে পাওয়া যাবে না। এবার আসুন জানি কারা প্রতিষ্ঠানটি স্থাপনের কার্যক্রম সংগ্রাম চালিয়ে বেশি ভূমিকা রাখছিলেন। হারুনা রশিদ চৌধুরী এবং অন্যান্য তার সহযোগিতা মিলে স্থাপন কার্যক্রম শেষ করছিলেন। প্রতিষ্ঠানটি এত সহজেই গড়ে ওঠেনি, যেভাবে অল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠানটি আমরা সবাই মিলে ধ্বংস করে দিছি, সেটি আবারও না বোঝে। তারা জানে না যে শিক্ষা মানব জাতিকে নিচ থেকে উপরের স্থানে নিয়ে যায়, স্থান দেয়, সেবা দেয়, উন্নয়ন করে ইত্যাদি। আমাদের মধ্যেই এত রাগ, যার কারণে প্রতিষ্ঠানটি লুট করে প্রাকৃতিক ডাকে সাড়া দিচ্ছি ইত্যাদি অপকর্মে ব্যবহার করে আজও বন্ধ আছে। প্রতিষ্ঠানটি স্থাপন, রক্ষণাবেক্ষণ ইত্যাদি কার্যক্রমের মাধ্যমে তরুণরা দায়িত্ব পালন করবে। যদি নতুন করে সরকারিভাবে প্রতিষ্ঠানটি স্থাপন করা হয়, এটাই নতুন প্রজন্মের আশা আপনাদের কাছে।
অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন তারা স্বস্থান থেকে এই বিদ্যালয়টি পুনরায় স্থাপনের জন্য এগিয়ে আসুন।